চলে গেলাম গোসানিমারী ঐতিহাসিক অন্যতম আর একটি জায়গা, প্রত্যেককে নিয়ে এসেছি সেখানে। হ্যালো এভরিওয়ান, ব্লগটা শুরু করলাম নেক্সট মর্নিং থেকে। গতকালকে ভিডিওতে আমি তোমাদের শেয়ার করেছিলাম যে আমরা গেছিলাম রাজপাটে ঘুরতে, আর আজকে ব্লগটা আমি শুরু করেছি। দেখো সকালবেলা সবাইকে দিয়েছি গরম গরম লুচি, সাথে ছিল আলুর তরকারি আর সাথে কিন্তু গরম গরম পায়েস।
এখানে
পিসি শাশুড়িরা বলছে আমাদের তো যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে ঘুরতে পারছি, আমাদের তো যেতে ইচ্ছে করছে না। আজকে সকালবেলার দায়িত্বটা নিয়েছে আমার কাকি শাশুড়ি মা, দুজন মিলেই কিন্তু ফুলকো ফুলকো লুচি সাথে আলুর তরকারি আর পায়েসটা দুজন মিলেই করেছে, ঠিক আছে। এই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। অলরেডি সবাই দেখো রেডি। তোমরা যারা যারা দূর দূরান্ত থেকে আমার ব্লগ দেখো তারা কিন্তু এই জায়গাটা চিনবে না, আর যারা যারা তোমরা কাছে পিঠে দিনহাটা, গোসানিমারি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গা থেকে তোমরা যারা আমার ব্লগ দেখো প্রত্যেককেই কিন্তু এই জায়গাটা চিনবে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এসেছি গোসানিমারি সেই ঐতিহাসিক কামতেশ্বরী মন্দির, ঠিক আছে। এই মন্দিরে মোটামুটি আমি বিয়ের পর পর এসেছিলাম, তখন কিন্তু আমার নতুন বিয়ে হয়েছিল, তারপর কিন্তু আর আসা হয়নি। আর ফাইনালি দেখো শাশুড়িদের ইচ্ছাতেই কিন্তু আজকে এই মন্দিরে আসা হয়েছে।
তবে হ্যাঁ, বিয়ের আগে কিন্তু আমি প্রত্যেক শ্রাবণ মাস এবং ফাল্গুন মাসে কিন্তু এখানে শিবের মাথায়, মহাদেবের মাথায় কিন্তু জল ঢালতে আসতাম।
তো দেখো কোথায় এসছি, মন্দিরে।
এই যে কান্তেশ্বর মন্দির গোসানির।
দেখো যেহেতু মন্দিরে এসেছি সেজন্য ভাবলাম যে একটা শাড়ি তো পরতেই হবে, সেই জন্যই কিন্তু আমি একটা বাড়ি থেকে শাড়িও নিয়ে এসেছি। শাড়ি পরা দেখে কিন্তু আমার মা ঠাকুমা সবাই কিন্তু অনেকটাই খুশি হয়েছিল।
ছিলাম।
দেখো মা ঠাকুমা কিন্তু আমাকে ওরকমভাবে শাড়ি পরতে দেখে না, শাশুড়িরাও কিন্তু বলছিল শাড়িতেই নাকি আমাকে অনেকটা বেশি ভালো লাগছিল। Kurti, three piece, jeans top যেগুলোই পরো না কেন বউদের কিন্তু শাড়িতেই সব থেকে বেশি সুন্দর লাগে। আর এদিকে দেখো ঠাকুরের দর্শন হয়ে গেছে, নিয়ে নিলাম, সবাই কিন্তু প্রণাম করে নিলাম। তো কত বছর পর যে আবার এই মন্দিরে আসলাম, সত্যি অনেকটাই ভালো লাগছিল।
এই যে মন্দিরে এসেছি, ঠাকুর দর্শন হয়ে গেল, নিলাম। বড় মা পিসি বসে আছে, বাকি সবাই প্রণাম করে ঘুরছে। ভাবলাম এখানে একটা ছোট্ট ভিডিও বানাই, তাই না?
এটাই ভালো, আমরা সবাই ঘুরলাম যে এটা চিহ্ন আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে গোসানিমারির হচ্ছে কি বলে কান্তেশ্বর রাজার যে মন্দির, সে মন্দির এটা আর কি। ওই যে ভিতরে ঠাকুর দেখাই যাবে না।
এদিকে দেখো সোনা কি করছে, এসে কিন্তু ঠাকুর নমস্কার করেছে, করেই কিন্তু যেহেতু একটু ফাঁকা জায়গা পেয়েছে সেজন্যই কিন্তু দেখো সুন্দরভাবে ও কিন্তু খেলছে।
গেছে, প্রণাম নেওয়া হয়ে গেছে। তো এখন ঘুরছি মন্দিরটা আর কি, চারপাশটায় ঘুরে ঘুরে দেখছি। পুরো রোদের তাপটা আর কি মুখে লাগছে।
তো অনেক বছর পর জানো তো এই মন্দিরে আসলাম। বিয়ে যে বছর আমার হয়েছিল সেই বছর আর কি নতুন বিয়ে হওয়ার পর এসেছিলাম, তারপর আসা হয়নি, আজকে আসলাম। তো ভালো লাগলো জানো তো।
মানে এইভাবে বাঁধবে না, আমরা খুলতেই পারবো না। হ্যাঁ।
তো দেখো এটা হলো সেই মন্দির যেখানে হচ্ছে সবাই জল ঢালে শ্রাবণ মাস, ফাল্গুন মাস, শ্রাবণ মাসের 4টে সোমবার আর ফাল্গুন মাসের একটা সোমবার, তাই না? তো এখানে হচ্ছে জল ঢালে, যে ভিতরে মহাদেব আছে। তো হর হর মহাদেব।
তো মন্দির ঘোরাও কমপ্লিট, ঠাকুর দর্শনও কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তবে হ্যাঁ, আমরা কিন্তু আরও একটি জায়গায় গেছিলাম, সেটা হলো মালসাই নদীর ব্রিজ। সেখানে কিন্তু গেছিলাম আমরা প্রত্যেকেই। আর সেখানে গিয়ে আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম, কারণ আমার ফোনে ওরকমভাবে চার্জ ছিল না, সেজন্য আমি ওরকমভাবে ভিডিওটা করতে পারিনি ওখানে গিয়ে। তবে হ্যাঁ, মন্দিরে আসা হয়েছে এই কাকি শাশুড়ি, পিসি শাশুড়ি ওদের জন্যই। দেখো আমি যখন বাড়িতে আসি তখন কিন্তু ওরকমভাবে কোথাও ঘোরা হয় না, আর ওদেরকে নিয়ে এসছি, তো ভাবলাম যে চলো একটু মন্দিরও না হয় ঘুরিয়ে নিয়ে আসি। দেখো আমাদের সাথে কিন্তু ছিল আমার সেই মাসতুতো ভাই, ও একটু ভিডিওতে লজ্জা পায়, যার জন্য ওরকমভাবে ভিডিওতে ও আসেনি। ফাইনালি আমরা দুপুরে খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়েছি, এখন আমরা যাচ্ছি আলিপুরে, মানে আমরা ব্যাক করছি আলিপুর দুয়ার। জাস্ট আমরা এসেছিলাম একদিনের জন্য, একদিনের জন্য এসেই কিন্তু আমরা প্রচুর এনজয় করেছি, মজা করেছি। আর আমার বাবা মাও কিন্তু প্রচুর মজা করেছে, প্রচুর এনজয় করেছে, যেহেতু সবাই এসছে। আর সবাই আরও দু একটা দিন থাকলে আরও বেশি খুশি হতো। আর আমাদের যাওয়া কথা শুনে দেখো প্রত্যেকবারের মতো কিন্তু আমার বড় জেঠি, বৌদি, ঠাকুমা, মা সবাই কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে থাকে। এই যে বোনকেও তোমরা দেখতে পারছো, ওরও একটু মুডটা খারাপ, কারণ একদিনের জন্য এসেছি। আর বোন তো সোনাকে পেলেই আর ওর কিচ্ছু লাগে না। তো যাই হোক, কি করার, একদিনের জন্যই এসেছি, যেতে তো হবেই বলো। তো এদিকে দেখো বৌদিও একটু, বৌদিকে হাসালাম, আসার সঙ্গে সঙ্গে বৌদি কিন্তু আমার খোঁজ করতে এসেছিলো। তো সবাই কিন্তু আমাকে ভালোবাসে, আর ভালোবাসার টানেই কিন্তু সবাই চলে আসে। ভালোবাসা জিনিসটা হলো কিন্তু এমনই। তো আমরা ট্রেন একদম রাইট টাইমেই কিন্তু দিনহাটা স্টেশন থেকে পেয়ে গেছি 3:50-এ। তো ট্রেন ছেড়ে দিয়েছে। আর দেখো প্রত্যেকটা ধান ক্ষেত, জমি, সমস্ত কিছুই দেখতে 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 আমরা কিন্তু পৌঁছে গেছি নিউ কুচবিহার। দেখো সেখান থেকেও কিন্তু নিউ কুচবিহার থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সবাইকে টাটা।